তুমি হয়তো ভাবছো আমি কিছুই পারি না, কোথা থেকে শুরু করব। কিন্তু একটা সিম্পল কোশ্চেন, তুমি এভাবে আর কতদিন ভাবতেই থাকবে? আজকের এই ভিডিওতে আমি তোমাদের এমন কিছু কোশ্চেনের অ্যান্সার দেবো যা হয়তো তোমার লাইফ বদলে দিতে পারে। তো চলো শুরু করা যাক। অনেকেরই কমন কোশ্চেন, 2025 সালে এসে ভিডিও এডিটিং শেখা উচিত হবে কিনা? 2025 না, তুমি যদি 2030 সালে যেও ভিডিও এডিটিং শেখো, আমি আশা করব তুমি অনেক ভালো একটি ফলাফল পাবে। অনেক সংখ্যক কন্টেন্ট ক্রিয়েটর বাড়তেছে, ব্র্যান্ড তৈরি হচ্ছে নতুন নতুন, তাদের কিন্তু ভিডিও এডিটিংয়ের প্রয়োজন হবেই। সো ভিডিও এডিটিং খুবই ভালো একটা স্কিল, তুমি চাইলে এই 2025 সালে এসে অবশ্যই শুরু করতে পারো। ভিডিও এডিটিং কি ভবিষ্যতের জন্য সিকিউর অথবা ফিউচার প্রুফ কিনা? হ্যাঁ, অবশ্যই ভিডিও এডিটিং একটি সিকিউর স্কিল এবং ভবিষ্যতের জন্য ফিউচার প্রুফ, কারণ এই স্কিলটি তোমার প্রতিনিয়ত প্রয়োজন হবে এবং তুমি যদি একটা ব্র্যান্ড তৈরি করো, কিংবা তুমি যদি অ্যাজ এ ফ্রিল্যান্সার হিসেবে কাজ করো, কিংবা তুমি যদি একটা চাকরি করো যেখানে ভিডিও এডিটর হিসাবে তুমি নিয়োগ নিয়েছো, অবশ্যই তোমার ভিডিও এডিটিংটা খুবই খুবই প্রয়োজন হবে। তো অনেকেরই কোশ্চেন থাকে যে ভিডিও এডিটিং শিখতে কত দিন লাগে অথবা একজন প্রফেশনাল ভিডিও এডিটর হইতে কত সময়ের প্রয়োজন। তো বেসিক্যালি এটা তোমার শেখার ওপর ডিপেন্ড করবে যে তুমি কত দ্রুত তোমার লার্নিং প্রসেসটারে এগিয়ে নিয়ে যেতে পারো। 2 থেকে 3 মাস হলে তুমি বেসিক ভিডিও এডিটিং শিখে ফেলতে পারো এবং মোটামুটি 6 মাস শিখলেই আশা করা যায় তুমি একজন প্রফেশনাল ভিডিও এডিটর হয়ে উঠতে পারবে। কিন্তু এখানে একটি বিষয় আছে, তুমি প্রতিটা স্টেপ যদি কনসিস্টেন্ট না থাকো তাহলে তুমি কিন্তু শিখতে পারবে না। তাই আমি বলবো তোমার অবশ্যই কনসিস্টেন্ট থাকা প্রয়োজন এবং একজন প্রফেশনাল ভিডিও এডিটর হতে গেলে প্রতিটা স্টেপ বাই স্টেপ এগুলো ফলো করা উচিত। ভিডিও এডিটিং শিখে কোথা থেকে ইনকাম করা যায়, এটাও কিন্তু খুবই মোস্ট কমন একটা কোশ্চেন। তো বেসিক্যালি তুমি ভিডিও এডিটিং শিখে আউট অফ মার্কেট প্লেস কাজ করতে পারো অথবা একটি মার্কেট প্লেসে কাজ করতে পারো। আচ্ছা, মার্কেট প্লেস কি? মার্কেট প্লেস যেমন fiverr, upwork, freelancer.com সহ তো আরও অনেক মার্কেট প্লেস রয়েছে যেগুলোতে তুমি চাইলেই কাজ করতে পারো। এবং আউট অফ মার্কেট প্লেস বিষয়টা কি, তুমি চাইলে অ্যাজ এ ভিডিও এডিটর হিসাবে একটা ব্র্যান্ডের সাথে কাজ করতে পারো, অথবা তুমি চাইলে একজন কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিও এডিটর হিসাবে কাজ করতে পারো, অথবা নিজেও কিন্তু কন্টেন্ট ক্রিয়েশন করতে পারো। সো এই সব কিছু মিলায়ে তুমি বলতেই পারো ভিডিও এডিটিং কিন্তু একটা ইনকাম জেনারেট করা স্কিল এবং এখান থেকে তুমি অবশ্যই ইনকাম করতে পারবে। এত মানুষ ভিডিও এডিটিং করছে, তাহলে কি আর এখন কাজ পাওয়া যায়? যত পরিমাণ ফ্রিল্যান্সার তৈরি হচ্ছে ঠিক তার থেকেও বেশি পরিমাণ কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর, নতুন নতুন ব্র্যান্ড তৈরি হচ্ছে এবং নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর কিংবা নতুন নতুন ব্র্যান্ড তৈরি হওয়ার সাথে সাথে ভিডিও এডিটিংয়ের চাহিদা কিন্তু বাড়তেছে, কোনোভাবেই কিন্তু কমতেছে না, রাইট? সো তুমি চাইলেই শুরু করতে পারো এবং আমি আশা করব যে এটা তোমার ভুল ডিসিশন হবে না, সবথেকে ওয়ান অফ the best ডিসিশনের ভিতর একটা ডিসিশন হবে। আমি যদি ইংলিশ না পারি তাহলে কি ফ্রিল্যান্সিং করতে পারবো? দেখো, ফ্রিল্যান্সিং করতে গেলে অবশ্যই তোমার ইংলিশের প্রয়োজন হবে, কারণ ইংলিশ এমন একটা ল্যাঙ্গুয়েজ যা ইন্টারন্যাশনালি ব্যবহার করা হয়। অর্থাৎ তোমার ইন্টারন্যাশনাল কোনো ক্লায়েন্টের সাথে তোমার মিটিং করতে গেলে, কোনো ক্লায়েন্টের সাথে কথা বলতে গেলে ইংলিশের কিন্তু প্রয়োজন হবেই।
তবে তোমার যদি কনভারসেশনাল ইংলিশ ঠিকঠাক থাকে, তুমি যদি একজনের সাথে কনভারসেশন করতে পারো টেক্সট মেসেজে, তাহলে তুমি আপাতত শুরু করতে পারো এবং আস্তে আস্তে তুমি তোমার ইংলিশ স্কিলসকে ডেভেলপ করতে পারো। আমি অনেক সময় নষ্ট করেছি, এখন শুরু করলে কি দেরি হয়ে যাবে? কখনোই না, কারণ এমন অনেক মানুষ আছে যারা 30, 35 কিংবা 40 বছর বয়সেও একজন ভিডিও এডিটর হয়েছে এবং অনেক ভালো নামি দামি ব্র্যান্ডের সাথে কাজ করতেছে তারা। সো তুমি চাইলেই তোমার এজ থেকে তুমি শুরু করতে পারো। শেখার জন্য আসলে কোনো বয়সের প্রয়োজন হয় না, শেখার জন্য প্রয়োজন হয় তোমার চেষ্টা এবং তোমার মেধা। ভিডিও এডিটিং কি এমন স্কিল যেটা এআই দ্বারা ভবিষ্যতে রিপ্লেস হয়ে যাবে? দেখো, ভিডিও এডিটিং এমন একটি স্কিল যেখানে তোমার হিউম্যান টাচের প্রয়োজন হবেই। এমন হতে পারে যে তুমি যে টুলসগুলো ব্যবহার করতেছো ওই টুলসগুলোয় কোনো একটা জিনিস করতে তোমার 2-3 ঘন্টা সময় লাগতেছে, কিন্তু ভবিষ্যতে ওইটা এআই রিপ্লেস করে দিয়ে সেই জিনিসটা হয়তো তুমি 10 মিনিটে করে ফেলতে পারবে। এমন হতেই পারে, বাট এমন না যে পুরোপুরি রিপ্লেস হয়ে যাবে এবং তুমি তোমার কোনো কাজই পাবা না। আমি শুধু ভালো কিছু করতে চাই, কিন্তু কোথা থেকে শুরু করব সেটাই হয়তো বুঝতে পারতেছে না। অ্যাকচুয়ালি তুমি যে বিষয়ের ওপরে ইন্টারেস্টেড, লাইক তুমি ভিডিও এডিটিংয়ের প্রতি খুবই ইন্টারেস্টেড এবং তুমি ভিডিও এডিটিং শিখতে চাও, তাহলে প্রথমে তোমাকে খুব কনসিস্টেন্ট হতে হবে। কারণ ভিডিও এডিটিংয়ের যে ধাপগুলো রয়েছে, তুমি সাপোজ একটা মডিউল সাজালে, প্রথমে বেসিকটা তুমি শিখলে, ভিডিও এডিটিংয়ের যে বেসিক ফান্ডামেন্টালগুলো আছে সেগুলো তুমি একদিকে সাজাইলে এবং প্রো ফান্ডামেন্টাল যেগুলো আছে তুমি একদিকে সাজাইলে, এবং এভাবে সাজানোর পরে তুমি যখন স্টেপ বাই স্টেপ শিখবে, আমি আশা করি তুমি অনেক ভালো রেজাল্ট পাবে। এবং এক একটা কাজ করার পরে যখন তুমি নতুন নতুন প্রজেক্ট তৈরি করবে, তখন দেখবে নিজের ভিতরে একটা ভালো লাগা কাজ করতেছে। তখন আস্তে আস্তে তুমি চাইলেই তোমার স্কিল আরও বেশি ডেভেলপ করতে পারবে এবং খুবই সুন্দরভাবে একজন ভিডিও এডিটর হয়ে উঠতে পারবে। অনেক চেষ্টা করেও মন বসাতে পারি না, আমি কি করতে পারি? এই কোশ্চেনটাও কিন্তু খুবই মোস্ট কমন একটা কোশ্চেন। আসলে আমার মতে তুমি যদি কোনো কিছু করতে চাও, তোমার একটা লক্ষ্যের প্রয়োজন। অর্থাৎ তুমি ভিডিও এডিটর হবে কিংবা ভিডিও এডিটিং শিখবে, এটা তুমি কেন শিখবে এবং কেন তোমার ভিডিও এডিটর হওয়া প্রয়োজন, এই লক্ষ্যটা তোমার ঠিক করা প্রয়োজন সবার প্রথমে। সো তুমি মনে করো যে একজন ফ্রিল্যান্সার হতে চাও, সেই কারণেই তুমি ভিডিও এডিটিং শিখবে। সো তোমার লক্ষ্যটা ঠিক রেখে তুমি যদি স্টেপ বাই স্টেপ সব কিছু করো, আমি আশা করব যে তুমি একজন প্রফেশনাল ভিডিও এডিটর হয়ে উঠতে পারবে। এই সবগুলো কোশ্চেনই ছিল আমার বিভিন্ন স্টুডেন্ট এবং আমাদের যারা ভিডিও দেখে নিয়মিত তাদের থেকে নেওয়া। সো আমি আশা করব যে এই রিয়েল লাইফ যে কোশ্চেনগুলো আছে এগুলোর থেকে তোমরা অনুপ্রাণিত হবে এবং তোমাদের মাথায়ও হয়তো এই টাইপের কোশ্চেন আসতে পারে। অবশ্যই তোমরা কমেন্টে জানাবে যদি এই টাইপের কোনো কোশ্চেন তোমাদের মাথায় থাকে। সো আমি সেটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং আমাদের কিছু রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স আছে, সেখান থেকে তোমাদের আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। সো আমার বন্ধু আছে যারা হচ্ছে ফ্রিল্যান্সিং করে এখন, ওদের যে প্রবলেমগুলো ফেস করছিল ওরা, তারপরে হচ্ছে স্টেপ বাই স্টেপ ওরা কীভাবে শুরু করছিল, এই সব কিছু নিয়ে আমরা আমাদের পডকাস্ট তৈরি করব। আপনারা সেগুলোও দেখবেন এবং আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আশা করি ওই পডকাস্টগুলো আপনারা দেখলে অনেক অনুপ্রাণিত হবেন এবং আপনাদের মনেও হচ্ছে ইচ্ছা জাগবে একজন ভিডিও এডিটর হওয়ার জন্য। আর আজকের ভিডিও আমি এই পর্যন্তই রাখতেছি এবং শেষ করতেছি। আশা করি ভিডিও থেকে কিছু শিখতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।